আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত ভাঙর। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল ভাঙর। আরাবুল ইসলাম অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙর হাতিশালা থানার কাঁটাতলা উত্তরপাড়া এলাকায়। অভিযোগ, গত সোমবার আরাবুল ইসলাম দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভাঙর 2 নম্বর ব্লক অফিসে যায়। আর সেই দিন আরাবুল ইসলামের সাথে তার অনুগামীরা যায় ব্লক অফিসে। আরাবুল ইসলামের সাথে যাওয়ার অপরাধ তার অনুগামীদের বাড়ি ভাঙচুর এবং তার অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা তৈরি হয়। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে গতকাল রাতে হাতিশালা থানায় লিখিত অভিযোগ দায়ের করে আরাবুল ইসলাম অনুগামীরা। ঘটনার তদন্তে হাতিশালা থানার পুলিশ।
আরাবুল সাহেবের মিটিংয়ে যাওয়ার পর বাড়ি আসলাম। বাড়ি এসে প্রায় 8টা 9টার দিকে ওরা প্রচুর বোম মেরেছে। বোম মেরে গালাগালি করছে। আমরা এই আতঙ্কেতে আমরা বাড়ি ছেড়ে পালিয়ে গেছি। পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের দুপুরবেলা 10টার দিকে আমার বাড়ি ঢুকিয়ে চেয়ার ফিয়ার সব ভেঙে তছনছ করে দিয়েছে। আবার বলছে বাড়ি আইলে মার্ডার করে দেবো। আগের বারে মীমাংসা করে বাড়ি তুলেছি, এবারে শালা বাড়ি তুলতেই দেবো না, উঠতেই দেবো না।
কারা করছে এটা?
এটা হচ্ছে রাকেশের নেতৃত্বে আমাদের এই পাড়ের লোক, এই সাগর, দীপু সাউ, প্রশান্ত মিস্ত্রি, এরা এইসব করে বেড়াচ্ছে।
রাকেশ কোন দল করে?
টিএমসি করে।
আপনারাও কোন দল করেন?
আমরা টিএমসি করি, আমরা হচ্ছে আরাবুলের গ্রুপের লোক।
তাহলে কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে ভাঙড়ে?
সেটা যারা এসব ঝামেলা করছে তারাই বুঝবে, বলতে পারবে।
আরাবুল ইসলামকে জানিয়েছেন? কি হয়েছে, কি অভিযোগ?
আমাদের কালকের আরাবুল সাহেবের মিটিং ছিল। মিটিংয়ে ভাঙড়ে যাওয়ার কারণে আমরা বাড়িতে যাই। বাড়িতে গেলে আমাদের সবাইকে মারধর করে, গালিগালাজ করে, বোম মারে। বোম অসংখ্য পরিমাণে বোম মেরেছে। বোম মারেছে বাড়িতে, বাড়ির সামনে গিয়ে বোম মারছে, গালাগালি, বাড়িতে ঢুকে ভাঙচুর, বাড়ি থেকে ভাঙচুরও করেছে। আমরা বাড়ি ছাড়া। রাকেশের নেতৃত্বে সাগর মণ্ডল, দীপু সাউ।
রাকেশটা কে?
রাকেশ রায়চৌধুরী।
উনি কে?
উনি রাকেশ রায় চৌধুরী, তারদা অঞ্চলের লোক।
আর আপনাদের বাড়ি কোথায়? ও কি কোনো দল করে?
হ্যাঁ, ও হচ্ছে টিএমসির দল করে।
আপনারা কোন দল করেন?
আমরাও টিএমসি দল করি।
তাহলে মারলো কেন?
মারলো, আমরা হচ্ছে আরাবুল সাহেবের হয়ে গেছি।
আরাবুল সাহেবের হয়ে গেছিলেন বলে মারধর করেছে?
হ্যাঁ।
আপনারা জানেন যেভাবে কালকে মানুষের ঢল, হাজার হাজার মানুষ। আমি প্রায় 1 বছর 10 মাস পরে, মানে 10 মাস পরে আমি ভাঙড়ে বিডিও অফিসে হাইকোর্টের নির্দেশকে ফলো করে আমি কালকে বিডিও অফিসে গেছি। মানুষের আবেগ, হাজারে হাজারে মানুষ, আপনারা দেখেছেন যে কয়েক হাজার মানুষ কালকে সবাই অংশগ্রহণ করেছে। রাস্তায় যেতে যেতে আমার 5-7 জায়গায় মানে ফুলের মালা দিয়ে আমাকে সম্বর্ধনা দিয়েছে, অভিনন্দন জানিয়েছে। হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়ে বিডিও অফিসে গেছে। কিছু কিছু ক্ষেত্রে বিক্ষুব্ধ ঘটনা ঘটছে, যেমন তারদা থেকে এসে রাকেশ রায় চৌধুরী, শওকত মোল্লা নিজের মানে লোক, শওকত মোল্লার ডানাত বললেও ভুল হবে না, সেই রাকেশ রায় চৌধুরী এসে তারদা এই আমাদের কাশীপুর থানা জুরিডিকশনের মধ্যে ঢুকে বাড়ি ভাঙচুর, আদিবাসী মায়েদের বোনেদের উপরে আক্রমণ, ঘরবাড়ি ভাঙচুর, লুট পাট করেছে। আমরা ইতিমধ্যে পোলেরহাট থানায় আমরা কমপ্লেন করেছি। আমরা দেখছি কাল থেকে বিভিন্ন জায়গায় এই ধরনের চক্রান্ত করছে। যেমন হাতিশালায় পেতল চোখো মণি বলে একজন আছে, আর একজন ওখানকার যারা নেতৃত্ব মণি, দুই মণি। কালকে আমার মা বাবা মারা গেছে দুজনাই, একজন হজ করে দুবার হজ করেছে আমার বাবা, মা হজ করতে গিয়ে অ্যাক্সিডেন্টে যেতে পারেনি। তাদের নাম ধরে গালিগালাজ করছে, মাল খেয়ে মা মাসি 14 পুরুষ। আমি প্রশাসনকে বলবো যে আমরা দল করতে এসেছি, আমরা কিছু মানুষ নেশা করে আমাদের মা মাসি উদ্ধার করবে, আমরা এটা কিন্তু মানতে পারছি না। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে কাঁটাতলায় যে ঘটনা ঘটেছে, আদিবাসী মায়েদের বোনেদের উপরে আক্রমণ, বাড়ি ভাঙচুর, ইতিমধ্যে জিডি হয়েছে। আমি পোলেরহাট আইসি তানার কাছে অনুরোধ রাখবো অবিলম্বে তাদের অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি রাকেশ রায় চৌধুরী। আর এখানে হাতিশালাতে যে ঘটনাটা ঘটেছে কালকে সন্ধেবেলাতে, যেভাবে আমার মামাসি তুলে গালিগালাজ করছে, এরা আর কোনো দিকই পারছে না। ক্যানিং থেকে এসে ভাঙড়ে যেভাবে অত্যাচার, জুলুম, সন্ত্রাস, রাহাজানি, মানুষের উপরে জুলুম, টাকা নেওয়া, তোলাবাজি থেকে শুরু করে একটার পর একটা তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি কি, তানার কি পদ? তিনি অবজারভার, অবজারভার নাম করে ভাঙড়ের সন্ত্রাস চালু করেছে। আমরা দেখেছিলাম কালকেও বিডিও অফিসে আমি যখন যাই, ক্যানিং থেকে বেশ কিছু কুখ্যাত হারমাদদের নিয়ে কালকে ভাঙড় থানার সামনে বসে রয়েছে, সবার গাড়িতে মেশিন আছে।